বৃহস্পতিবার রাত 11:30 নাগাদ তিস্তা সেতুর মুখে আচমকাই আগুন ধরে যায় একটি 12 চাকার ট্রাকে। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে শুরু করে গোটা গাড়িটি। রাতের নিস্তব্ধতা ভেঙে আচমকাই বিস্ফোরণের মতো শব্দে বাইরে ছুটে আসেন আশপাশের বাসিন্দারা। চোখের সামনে আগুনে গ্রাস হচ্ছে বিশাল ট্রাক। এই দৃশ্য ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আগুন লাগার সঙ্গে সঙ্গেই ট্রাকের চালক গাড়ি থেকে নেমে আসতে সক্ষম হন। ফলত বড় ধরনের কোনো হতাহতের ঘটনাও ঘটেনি। তবে আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মাত্র কয়েক মিনিটের মধ্যেই ট্রাকটির বেশিরভাগ অংশ পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে দীর্ঘক্ষণ চেষ্টা চালান দমকল কর্মীরা। শেষ পর্যন্ত রাতেই আগুন আংশিক নিয়ন্ত্রণে আসে, যদিও ট্রাকটি কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আগুনের সঠিক উৎস এখনও স্পষ্ট নয়, তবে প্রাথমিক অনুমান বৈদ্যুতিক গোলযোগ কিংবা ইঞ্জিনের ত্রুটির জেরেই আগুন লেগে থাকতে পারে। পুরো ঘটনার তদন্ত চালাচ্ছে পুলিশ। ঘটনার জেরে সেই সময় তিস্তা সেতুর মুখে কিছুক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পরে অবশ্য পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। স্থানীয়দের মতে, অল্পের জন্যে কোনো বড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
পুরো আগুন জ্বলছে। তো আমরা সবাই দৌড়ে এসে দেখলাম যে পুরো গাড়ি একদম দাউ দাউ করে আগুন জ্বলছে। তো আমরা ফায়ার ব্রিগেডে ফোন করলাম, ফায়ার ব্রিগেড আসছে। তো Jalpaiguri ফায়ার ব্রিগেডেও ফোন করা হয়েছে, Jalpaiguri ফায়ার ব্রিগেডও আসছে।